নারীদের ক্ষেত্রে জরায়ুতে ফাইব্রয়েড ঠিক কতটা ঝুঁকিপূর্ণ, এই সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখুন। জরায়ুর ফাইব্রয়েড মূলত এক ধরনের টিউমার। এটি জরায়ু বা ইউটেরাসে সৃষ্টি হয়। ফাইব্রয়েড এক ধরনের মাংসপিণ্ড। এগুলো আকারে ছোট দানার মতো কিংবা বড় হয়ে পুরো জরায়ু ভরে যেতে পারে। নর্মালি ফাইব্রয়েড ক্যান্সারবিহীন হয়ে থাকে, অর্থাৎ ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। নারীদের জরায়ুতে নানান ধরনের টিউমারের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় ফাইব্রয়েড। সাধারণত তিরিশ থেকে পঞ্চাশ বছর বয়সী নারীদের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়। জরায়ুতে ফাইব্রয়েডের বেশ কিছু লক্ষণ দেখা যায়, যেমন ভারী মাসিক হওয়া কিংবা মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত হওয়া, মাসিকের মধ্যে অতিরিক্ত ব্যথা বা ক্র্যাম্প হতে পারে, পরিমাণে অতিরিক্ত এবং দীর্ঘ সময় ধরে ঋতুস্রাব হতে পারে, তলপেটে চাপ কিংবা ব্যথা হতে পারে, এমনকি পিঠেও ব্যথা হতে পারে, ঘন ঘন প্রস্রাব হওয়া কিংবা প্রস্রাব আটকে রাখতে সমস্যা দেখা দিতে পারে, দেহে অতিরিক্ত ওজন বেড়ে যেতে পারে, হরমোনের পরিবর্তন দেখা দিতে পারে, সহবাসের সময় ব্যথা হতে পারে। সময় মতো চিকিৎসা গ্রহণ না করলে পরবর্তীতে বন্ধ্যাত্ব বা গর্ভধারণে সমস্যা হতে পারে। জরায়ুতে ফাইব্রয়েড হওয়ার বেশ কিছু কারণ রয়েছে, যেমন হরমোনের পরিবর্তনের কারণে হতে পারে, বংশগত কারণে হতে পারে। যদি পরিবারের কারোর ফাইব্রয়েড হয়ে থাকে তবে অন্যদেরও এটি হওয়ার ঝুঁকি থাকতে পারে। এছাড়া তিরিশ বছরের বেশি বয়সী নারীদের মধ্যেও ফাইব্রয়েড দেখা যায়। নর্মালি মেনোপজ কিংবা মাসিক বন্ধ হয়ে যাওয়ার পর ফাইব্রয়েড আকার সাধারণত ছোট হয়ে যায়, কারণ তখন হরমোনের মাত্রাও কমতে থাকে। এছাড়া দেহের অতিরিক্ত ওজনের কারণেও ফাইব্রয়েড হওয়ার ঝুঁকি থাকে। জরায়ুর ফাইব্রয়েড মূলত ক্যান্সারবিহীন, তবে খুব বিরল ক্ষেত্রে ফাইব্রয়েড ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। এজন্য ফাইব্রয়েডের কোনো লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। জীবনযাত্রার বেশ কিছু পরিবর্তনের মাধ্যমে ফাইব্রয়েডের লক্ষণগুলো কমিয়ে আনা সম্ভব, যেমন সঠিক খাদ্যাভ্যাস মেনটেন করুন। এক্ষেত্রে ফল, শাকসবজি, আঁশযুক্ত খাবার বেশি পরিমাণে গ্রহণ করুন। অন্যদিকে প্রসেসড ফুড, ফাস্ট ফুড, অতিরিক্ত চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন।
নিয়মিত হালকা হাঁটাহাঁটি, ব্যায়াম কিংবা সাঁতার কাটতে পারেন। শরীরকে হাইড্রেটেড রাখতে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। এক্ষেত্রে দৈনিক দুই থেকে আড়াই লিটার পানি পান করতে পারেন। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। মাসিকের সময় অতিরিক্ত পরিমাণে রক্তপাত হলে শরীরে আয়রনের অভাব পূরণ করতে আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন। দেহের স্বাস্থ্যকর ওজন বজায় রাখার চেষ্টা করুন। অনেক সময় ফাইব্রয়েডের কারণে অকাল প্রসব হতে পারে, এছাড়া প্রসবের ঝুঁকি বাড়তে পারে। এটা শিশুর স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। জরায়ুর ফাইব্রয়েড মহিলাদের সবচেয়ে সাধারণ টিউমার, সেই সাথে বন্ধ্যাত্ব রোগীদের মধ্যে এর প্রকোপ বেশি দেখা যায়। কিছু সংখ্যক মহিলাদের ক্ষেত্রে ফাইব্রয়েডই হচ্ছে বন্ধ্যাত্বের একমাত্র কারণ। তবে সঠিক সময়ে রোগ নির্ণয় এবং চিকিৎসার মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। তাই আপনার কিংবা আপনার আশেপাশের কারোর যদি ফাইব্রয়েড সম্পর্কিত কোনো ধরনের সমস্যা থাকে, তবে চিকিৎসকের পরামর্শ নিন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।